আমরা তো আপনাদের সেই এখানে নাকি বাংলাদেশের ইয়ানিবা সেনাবাহিনী সেনাবাহিনী সব বসে আছে গাড়ির ভিতরে তাহলে আমরা কোথায় আসছি আমাদের নিরাপত্তাটা কোথায় এরকম মানে গাড়ি দিয়ে সুন্দরভাবে ওই স্রোত দিয়ে যাচ্ছে আর আমরা ব্যাক মাথার উপরে দিয়ে পানির উপরে ভেসে যাচ্ছি কোথায় আমাদের নিরাপত্তা বাংলাদেশে কোন নিরাপত্তা আছে এখন কেউ বাংলাদেশে কাউকে কেউ নিরাপত্তা দিতে পারবে না এখন যাত্রা নিরাপত্তা শেষে নিতে হবে যাত্রার দায়িত্ব শেষে নিতে হবে যাত্রার সম্মান শেষে রাখতে হবে এটা আর কি বলবো এই পাশটা যদি দেখাই এই পাশটা একটু দেখাই মা মা সন্তানকে গারে নিয়ে কত কষ্ট করে নিয়ে যাচ্ছে দেখেন প্রত্যেকটা মা প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবা এভাবে ঠিক কষ্ট করে থাকেন দেখেন একজন মা তার সন্তানকে ঠিক এভাবে পিঠের উপরে উঠে কিন্তু নিয়ে যাচ্ছে আর আমার হচ্ছে যে পা দুটি আর চলছে না এমন একটা পরিস্থিতি হয়েছে দেখেন অবস্থা ছোট্ট মেয়েটি আর এইদিকে এই বনটি এদিকে দেখান এই এই বনটি মনে হয় পা চলছে না দেখেন এই বনটি মাথায় একটি ব্যাগ নিয়ে কিন্তু বোন আপনি কোথায় বোন আমাকে ধরবেন একটু আসেন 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 একে বন্টি একেবারে ক্লান্ত হয়ে গেছে আসেন আপনাকে সামনে একটু আগে দেই এদিকে অনেক স্রোত তো মানে আমি নিজে আগাইতে পারতেছি না খুব অবস্থা মানে একেবারে তুমি সোজাও তুমি সোজাও সোজা বেগে যাও এ বন্টি হচ্ছে আগাইতে পারছিলেন না এমন একটা অবস্থা এই কিছু সম্ভবত খায়ও না মানে এমন একটা অবস্থা দেখতে পাচ্ছেন যে একেবারে বুক সমান পানিতে আমার ক্যামেরাম্যান কিন্তু আর কি যেমন একটা অবস্থা আল্লাহ আমাদেরকে রক্ষা করেন আল্লাহ কেন আপনি আমাদেরকে এত তিলে তিলে শাস্তি দিচ্ছেন আল্লাহ আল্লাহ আপনার কাছে আমরা বিচার দিয়ে গেলাম কেন তিলে তিলে এত শাস্তি দিচ্ছেন আল্লাহ আপনি আমাদেরকে সেখানটায় কিন্তু আমরা চলে আসলাম আমরা দেখতে পাচ্ছেন একেবারে কাছাকাছি রয়েছে এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবিকরা কিন্তু রয়েছে আমরা সেখানেই কিন্তু অবস্থান করছি তবে কিছুক্ষণ আগে শুনেছিলাম যে দুটি বাচ্চা স্রোতে নিয়ে গেছে এমনটাই কিন্তু আমরা শুনেছিলাম তবে সেই স্রোতটার এখানটায় আসলাম স্রোতটার এখানে এসে যেটা দেখতে পাচ্ছি যে আপনারা যারা দেখছেন অবশ্যই সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে আমরা একটি কথা বলতে চাই একানব্বই বন্যা দেখি নাই তবে বন্যার কথা শুনেছিলাম দু হাজার চব্বিশে এসে যেই বন্যা দেখলাম এবার আসলে পুরা দেশ পুরা দেশের অবস্থা কিন্তু ভয়াবহ অবস্থা আর এখানেই মেন যে স্রোতটা এখানেই হচ্ছে গিয়া মেন স্রোত এদিকেই দেখতে পাচ্ছেন এদিকে দুটি বাচ্চা নিয়ে গেছে এমনটাই শুনেছিলাম তবে এদিকেই হচ্ছে গিয়া যে আপনারা দেখছেন আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি একটু এদিকে আসেন এই যে দেখতে পাচ্ছেন একেবারে পানিটা হ্যাঁ এই পানিটা এখান থেকে যে স্রোত ও মাই গট এই জায়গাতে এই জায়গাতে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু দুইটি বাচ্চা স্রোতে নিয়ে গেছিল এমনটা এখানে কিন্তু আর শীষা সেবিকরা কিন্তু কাজ চলমান রয়েছে একটু এদিকে আসন এটু এদিকে আসুন এদিকে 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 ওদিকে না আমরা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি আমরা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি এটা ধরে ধরে একটু আধা ঘন্টা হার্ট এন্ড আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করো আল্লাহ আল্লাহ সবাই রে মাফ করে দাও এই এদিকে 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 দেখেন এ ভালো করে ধরেন একটু ভালো করে ধরেন এ এদিকে এদিকে শুন এদিকে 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 ভালো করে ধরেন ভালো করে ধরেন ওনার হাতটা হেল্প করেন হ্যাঁ হ্যাঁ একজন বয়স্ক সরি একজন বয়স্ক হ্যাঁ হাতে হাতে রেখেন হ্যাঁ

Bar bar ini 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 ini